দুই হাজার সালে হয়েছিল বিনা ভোট দুই হাজার আঠেরো সালে হয়েছিল রাতের ভোট দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম ডামি ভোট ফ্যাসি শেখ হাসিনার পতনের পর ভেবেছিলাম দুই হাজার ছাব্বিশ সালে হবে আসল ভোট কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে হয়েছে লন্ডন থেকে ওই মুফতি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে ডিপ ডিপস্টেটকে ম্যানেজ করে কমিশনকে ম্যানেজ করে সরকারকে ম্যানেজ করে ম্যানেজ ভোট আয়োজন করেছে তারা ভোটের পরে ঝাঁপিয়ে পড়েছে নির্মম ভাবে জনগণের উপরে দুই সালে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে গণধর্ষণ হয়েছিল দুই হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষে ভোট না দেওয়ার কারণে গণধর্ষণ আমরা দেখতে পেয়েছি মুসলুম যখন জালিম হয়ে যায় তখন আল্লাহর আরস কেঁপে ওঠে আমি লন্ডনের মুফতি আর নতুন জালেমকে বলতে চাই মজলুমরা হারতে জানে না মজলুমরা কাঁদতে জানে না মজলুমরা থামতে জানে না আমরাও থামবো না ইনশাল্লাহ